নমস্কার, আমি ইন্দ্রনীল।
নমস্কার, আমি মৌমিতা।
আমরা আবারও এসে গেছি নতুন গল্প নিয়ে সাথে।
আজ আজ আপনারা শুনবেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প আজব প্রতিশোধ।
তাহলে শুনতে থাকুন আজকের গল্প গজেন্দ্রকুমার মিত্রের লেখা আজব প্রতিশোধ।
নরেশ ডাক্তারি পাশ করবার সঙ্গে সঙ্গেই ওর দাদা মারা গেলেন। ফলে বেচারি একেবারে চোখে অন্ধকার দেখল। ওর বাবা মা যখন মারা গেছেন তখন ওর মাত্র ছ বছর বয়স। ওর দাদা ফণিও তখন খুব বড় নয়, সবে ম্যাট্রিক পাশ করেছে। তবু সেই ছোট ভাইয়ের ভার নিলে সে এবং বলতে গেলে বুকে করে মানুষ করে তুলল। সেই দাদাও আজ তাকে ছেড়ে চলে গেলেন। এখন নরেশ যায় কোথায়? ডাক্তারি পাশ করেছে বটে, কিন্তু হাতে টাকা পয়সা নেই। দাদার বন্ধুরা উপদেশ দিলেন, দেশে হলে সামান্য দু চারটে ওষুধ নিয়ে বাড়িতে বসেই ডাক্তারি শুরু করতে পারবে, সুতরাং দেশেই চলে যাও। কথাটা নরেশের বেশ মনঃপুত হলো। সে কয়েকদিনের মধ্যে বন্ধু বান্ধবদের কাছ থেকে কিছু টাকা ধার করে দরকারি ওষুধপত্র, অস্ত্র করবার যন্ত্রপাতি, দু একখানা টেবিল চেয়ার কিনে একটা ছোট সাইনবোর্ড আঁকিয়ে কলকাতার মেসের বাসা তুলে দিয়ে পাকাপাকিভাবে দেশে এসে বসল। দেশে একটা হইচই পড়ল বই কি, একে এমনি পাস, তার উপর এই গ্রামের ছেলে নরেশ। কিন্তু একজন এই ব্যাপারে বিষম চটলেন। তিনি হলেন গ্রামের তিন কড়ি ডাক্তার। সেকালের গ্রাম্য ডাক্তার, তবু গ্রামের মধ্যেই তিনি এতদিন অদ্বিতীয় ছিলেন। এবার ভাবলেন, এ আপদ আবার কোথা থেকে এসে জুটল? এক কথায় তিন কোটি ডাক্তার বিষম ভাবনায় পড়লেন এবং মাসখানেক যেতে না যেতে দেখা গেল তার আশঙ্কা একেবারে অমূলক নয়। এরই মধ্যে রোগীদের শতকরা সত্তর জনই ও ঘরে যেতে শুরু করেছে। তারপরে একদিন যখন সারাদিনে একটিও রোগী এলো না, তখন তিনি দাঁতে দাঁত চেপে বললেন, দাঁড়াও, মজা দেখাচ্ছি তোমায়। সেই দিনই সন্ধেবেলায় তার একান্ত অনুগত কয়েকজন গরিব ঘরামিকে ডেকে গভীর রাত পর্যন্ত কী সব পরামর্শ করলেন এবং কিছু নগদ টাকা হাতে দিয়ে দিলেন। চুপি চুপি বলে দিলেন যে কাজ হাসিল হলে আরও দেবেন। এরপর থেকে নরেশের নামে নানা দুর্নাম শোনা যেতে লাগলো। সে নাকি লুকিয়ে লুকিয়ে নেশা করে, জুয়া খেলে, এই ধরনের নানা কথা। এমনই ভাবে বেশ কিছুদিন ধরে দুর্নাম রটবার পর আর এক কাণ্ড যা হলো সাংঘাতিক।
মঙ্গু ঘরামির সেদিন রাত্রে হঠাৎ ভীষণ পেটে যন্ত্রণা হলো। সঙ্গে সঙ্গে ওর ভাই গিয়ে নরেশ ডাক্তারকে ডেকে আনলে। নরেশ এসে দেখে নিজে হাতে ওষুধ তৈরি করে দিলে, কিন্তু তবু বঙ্কুর পেট ব্যথা কমল না। পরদিন ভোরবেলায় আবার তিন কোটি ডাক্তারের ডাক পড়ল। তিনি এসেই কি একটা ইঞ্জেকশন দিলেন, তাতেই তার পেটের যন্ত্রণা কমে গেল। কিন্তু পরের দিন তিন কোটি ডাক্তার গায়ে সবাইকে ডেকে দেখালেন নরেশ ডাক্তারের কীর্তি। পেটের যন্ত্রণায় যে রোগীটা ছটফট করছে তাকে নরেশ দিয়েছে ফিভার মিক্সচার, জ্বরের ওষুধ। শিশির গায়ে ওরই লেবেল, অকাট্য প্রমাণ। তিন কড়ি গায়ের মোড়ল মাধব ভট্টাচার্যকে উদ্দেশ্য করে বললেন, নেশার ঝোঁকে ওষুধ দিতে গেলে এইরকমই হয় ভট্টাচার্য কাকা। এসব কেস পুলিশে দেওয়াই উচিত। এখন দেখুন আপনারা কি করবেন। নরেশকে ডেকে পাঠানো হলো। সে এসে দেখে অবাক। সে বারবার হলফ করে বলতে লাগলো যে সে নেশা ভাঙ করে না, জীবনে কখনো করেনি, আর এই মিক্সচারও সে দেয়নি। কিন্তু হাতে নাতে প্রমাণ পাবার পর তার মুখের কথা কে বিশ্বাস করবে? গ্রামের মুরব্বীরা দয়া করে পুলিশে দিলেন না বটে, কিন্তু শাসিয়ে দিলেন যে ছ মাসের মধ্যে এই গ্রাম ছেড়ে তাকে চলে যেতে হবে। এরপর থেকে নরেশের অমন জমজমাট প্র্যাকটিস একেবারে যেন ঝপ করে পড়ে গেল। কেউই আর আসে না তার কাছে, না কেউ না কেউ। অসুখের সময় খুনে ডাক্তারকে ডাকার মতো দুঃসাহস কার? শুধু যে পসারই গেল তাই নয়, এরপর নরেশের পথে ঘাটে বেরোনো দায় হয়ে পড়ল। ছেলের দল তো প্রকাশ্যেই খুনে ডাক্তার বলে আঙুল দিয়ে দেখাতে লাগলো। এমনই ভাবে চলল মাসখানে। তারপর একদিন ঘরে দৌড়ে চাবি লাগিয়ে কোথায় সরে পড়ল, আর কোনো খবরই রইল না তার। এক মাস, দু মাস, ছ মাস, ক্রমে ক্রমে দু বছর কেটে গেল। নরেশের কথা লোকে একরকম ভুলেই গেল। এর অনেক দিন পরে গ্রামের সিদ্ধেশ্বরী তলায় একজন কাপালি কোচের সাধু এসে আস্তানা গাড়লেন। এর অনেক দিন পরে গ্রামের সিদ্ধেশ্বরী তলায় একজন কাপালি কোচের সাধু এসে আস্তানা গাড়লেন। মাথায় তার বিরাট জটা, মাথায় তার বিরাট জটা, কপালে রক্তচন্দন, গলায় রুদ্রাক্ষের সঙ্গে শঙ্খের মালা। ভাবটাও খুব গম্ভীর গম্ভীর, বিশেষ কারোর সঙ্গে কথাবার্তা কন না, শুধু দেবীর মুখের দিকে চেয়ে বসে থাকেন। দেখতে দেখতে এই সাধুর কথা ছড়িয়ে পড়ল গ্রামে, এমনকি দূর বাইরের গ্রামেও। অনেকেই দেখতে এলেন, হাত দেখানোর ইচ্ছাই বেশি। মাদুলি কবচের জন্যেও আর্জি জানালেন অনেকে, কিন্তু সাধু সবাইকে নিরাশ করলেন। বললেন, হাত দেখতে আসিনি, হাত দেখতে শিখিনি, আর মাদুলি কবচ অত সহজ জিনিস নয়।
একটা কবচ সত্যি সত্যি তৈরি করতে গেলে যেসব তান্ত্রিক ক্রিয়া করতে হয় তা করবেই বা কে? আর তার মাল মশলাই বা কই? ওসব হবে না। ফলে সাধুর খ্যাতি আরও বাড়ল, আরও বেশি করে লোকে আসতে লাগলো। অনেকে ফল মিষ্টি নিয়ে আসে, কেউ কেউ টাকাও প্রণামী দেয়। তিনি তাদের সামনেই গরিব দুঃখীকে ডেকে সেই সব জিনিস আর টাকা দিয়ে দেন। কিছু কিছু মায়ের মন্দিরেও পাঠান, নিজের জন্য রাখেন না কিছুই। এতে লোকের ভক্তি আরও বেড়ে যায়। এর ভেতর হলো কি, গ্রামে এক ধরনের পেটের অসুখ দেখা দিল, ঘরে ঘরেই রোগী। সুযোগ পেয়ে তিন কড়ি ডাক্তার তার ফি বাড়িয়ে দিলেন, ওষুধের দাম ধরতে লাগলেন চার গুণ। এই সময় এক কাণ্ড ঘটে গেল। মঙ্কুর দাদা যদু ঘরামির বড় ছেলের ওই রোগ হলো, খুব বাড়াবাড়ি, একেবারে যায় যায় অবস্থা। ডাক্তার ডাকতে গেল, তিন কড়ি এলেন না। বললেন, চার টাকা কোথায় পাবে বেচারিরা? শেষে যদুর কি খেয়াল হলো, একটা বাঁশের চালিতে ছেলেকে শুইয়ে মঙ্কু আর যদু দুজনে চালিটা ধরে নিয়ে একেবারে সাধু বাবার পায়ের কাছে এসে শুইয়ে দিলে। তারপর দুই ভাই ওর পা জড়িয়ে ধরল। বাবা ঠাকুর, বাবা ঠাকুর গো, বাঁচাতেই হবে আপনাকে, একটু চরণ ধুলো দিয়ে, আপনি ইচ্ছে করলেই পারেন। সাধু প্রথমে বিরক্তভাবে ভ্রু কোঁচকালেন, তারপর বললেন, দূর পাগল, পায়ের ধুলোয় কি রোগ সারে? আচ্ছা দাঁড়া, পা ছাড় দেখছি। এই বলে তিনি ঝুলির মধ্যে থেকে একটা শিশি বার করলেন, বার করে কি একটা সাদা গুঁড়ো মতো ওষুধ দিলেন। তখনই একবার খাওয়াতে বললেন, আর চারবারের মতো দিয়ে দিলেন। তিন ঘন্টা অন্তর খাওয়াতে হবে। আশ্চর্য, সেই পাঁচ পুড়িয়া ওষুধ খেয়ে যদুর ছেলে সম্পূর্ণ নিরাময় হয়ে গেল। দেখতে দেখতে এই সংবাদ গ্রামে ছড়িয়ে পড়ল প্রায় বিদ্যুৎ বেগেই। ব্যাস, আর যায় কোথায়, গ্রাম ভেঙে পড়ল একেবারে। সবাই এসে পা জড়িয়ে ধরে। সাধু বিরক্ত হন, গালাগাল দেন, গা ছেড়ে পালিয়ে যাবার ভয় দেখান, তবু কেউ ছাড়ে না। কিন্তু মুখে যাই বলুন, শেষ পর্যন্ত ওষুধ দেন সবাইকে। চারিদিকে হইচই পড়ে গেল। ধন্য সাধুর ক্ষমতা, নিশ্চয় সিদ্ধ সাধক। আসলে ইচ্ছা মাত্র রোগ সারে, ওষুধ একটা উপলক্ষ মাত্র।
এদিকে যতই সাধুর খ্যাতি বাড়ে ততই তিনকড়ি ডাক্তারের বাড়ে বুকের জ্বালা। তার কাছে আর লোক আসে না। ফি আবার কমিয়ে দু টাকা করলেন, ওষুধের দাম কমালেন, কিন্তু তাতে কোনো ফলই হলো না। মুখ শুকিয়ে উঠল তার। কোথাকার এক আপদ এসে জুটল আবার। তিনি সাধুকে ভণ্ড বুজরুক বলে প্রচার করবার চেষ্টা করলেন, কিন্তু হিতে বিপরীত হলো। সবাই কানে আঙুল দিলে, বাবা মহাপুরুষ উনি, ওর নিন্দে শোনা মহাপাপ। এরপর এর পাঁচ দিন পরে তিনকড়ির মেজ ছেলেটির পেটে একটা ব্যথা ধরল, দারুণ যন্ত্রণা, ধনুকের মতো বেঁকে বেঁকে উঠতে লাগলো সে, আর চিৎকার করতে লাগলো। তিনকড়ি অস্থির হয়ে উঠলেন। ওর যতদূর যা জানা ছিল সব ওষুধই দিলেন, কিন্তু যন্ত্রণা কমল না। তখন তিনকড়ি বললেন, অপারেশন করতে হবে, আর এখনই করা দরকার। কিন্তু তিনকড়ি স্ত্রী আর হয়ে পড়লেন, কখনো না, একে আজ বৃহস্পতিবার, তাই তুমি গতকাল ছুরি ধরনি, তোমার যন্ত্রপাতিতে তো মরচে ধরে গেছে, হাতে বাত, কি করতে কি করবে? না না না, তোমাকে আমি অস্ত্র ধরতে দেব না, দেব না কিছুতেই। তাহলে কি করবে? ছেলে মরবে অমনি করে? প্রায় খিচিয়ে ওঠেন তিনকড়ি ডাক্তার। না, সাধু বাবার কাছে যাও, তার পায়ে ধরো, তার নিন্দে করেছ তুমি, সেই পাপেই এমন হয়েছে। আমি যাব ওই বুজরুকটার পায়ে ধরতে? কখনো না, তাতে আমার ছেলে মরে যায় সেও ভালো। যাবে না, যাবে না তুমি? বেশ, তাহলে আমিই যাচ্ছি, কিন্তু খবরদার তুমি ছুরি চালাতে যেও না, তাহলে কিন্তু অনর্থ করব। কাছেই সিদ্ধেশ্বরী তলা। তিনকড়ি ডাক্তারের স্ত্রী ছুটতে ছুটতে গিয়ে সাধু বাবার পায়ের উপরে আছড়ে পড়লেন। দয়া করুন বাবা, করতেই হবে দয়া আপনাকে, দয়া করুন। সাধু বাবা সাধারণত আসন ছেড়ে কোথাও যান না, ওইখানেই রোগী দেখে বা রোগের বিবরণ শুনে ওষুধ দেন। কিন্তু আজ কি দয়া হলো, সব শুনে বললেন, চলুন মা, আমি যাচ্ছি আপনার সঙ্গে। তিনকড়ির বাড়িতে এসে রোগীকে ভালো করেই দেখলেন, নাড়ি দেখলেন, পেট দেখলেন, জিভ দেখলেন। তিনকড়ি ডাক্তার পাশেই গুম হয়ে বসেছিলেন। প্রণাম তো দূরের কথা, নমস্কার পর্যন্ত করেননি। কিন্তু সাধু বাবা এই অশিষ্টতা গায়ে মাখলেন না। ওর দিকে ফিরে একটা ওষুধের নাম করে বললেন, ওটা আপনার কাছে আছে? তিনকড়ি ডাক্তার যেন মারমুখী হয়ে উঠলেন, বললেন, আছে, কিন্তু তাতে কি? এই ওষুধ এই রোগের নয়, এ পিওর সার্জিক্যাল কেস, এখনই অস্ত্র করতে হবে।
তা অবশ্যই হবে, আপনি ডাক্তার, আপনি যখন বলছেন। তা আমি বলি কি, ওই ওষুধটাই খাইয়ে দেন না একবার, দেখুন না এক ঘন্টার মধ্যে যদি না কমে তো অস্ত্র করবেন। চাই কি, যন্ত্রপাতি ফুটিয়ে দস্তানা পরে আপনি প্রস্তুত হন ততক্ষণ। তবুও হয়তো তিনকড়ি ডাক্তার রাজি হতেন না, কিন্তু তার স্ত্রী অন্য ছেলেমেয়েরা জেদ করতে লাগলো। অগত্যা অনিচ্ছা সত্ত্বেও ওষুধ এনে দিলেন, খাওয়ানো হলো। আর কি আশ্চর্য, যেন আগুনে জল পড়ল। আধ ঘন্টার মধ্যেই রোগী ঘুমিয়ে পড়ল একেবারে। এবার তিনকড়ি সত্যি ঘাবড়ে গেলেন। তার মনেও ভক্তি দেখা দিল, ভয় এবং ভক্তি। লোকটা কি সত্যি মহাপুরুষ? তাহলে কি ওর নামে যাতা বলে তিনি মহাপাপী করেছেন? পাশের ঘরে নিয়ে গিয়ে চেয়ারে বসিয়ে তিনকড়ি ডাক্তার এই প্রথম ওকে ভক্তি ভরে প্রণাম করলেন। সাধু বাবা হাঁ হাঁ করে ওর হাত ধরে উঠিয়ে বসালেন। করেন কি আপনি, করেন কি, করেন কি, করেন কি? আপনি আমার বয়োজ্যেষ্ঠ। তা হোক বাবা, আপনি মহাপুরুষ, আপনাকে আমি চিনতে পারিনি, মহা অপরাধী আমি আপনার কাছে। হিংসেতে যা তা বলে বেরিয়েছি, কি করলে এই অপরাধে স্খালন হবে আমাকে দয়া করে তাই বলে দিন। সাধু বাবা বললেন, হবে হবে, যদি হিংসেটি ত্যাগ করেন। আর ওই লোকের নামে মিথ্যে অপবাদ দেওয়া অভ্যাসটিও আপনি ত্যাগ করুন। আপনি আমাকে সত্যিই চিনতে পারেননি? আমি নরেশ ডাক্তার। কে? কে? কি বললেন আপনি? জিভ যেন আড়ষ্ট হয়ে আসে তিন কড়ির, গলা দিয়ে স্বর ফোটে না। আমি নরেশ। আচ্ছা আসি, নমস্কার, বলে সাধু বাবা বেরিয়ে চলে গেলেন। পরের দিন সকালে দেখা গেল তিনি সিদ্ধেশ্বরী তলার আসনও ত্যাগ করেছেন। কোথায় গেছেন তা কেউ জানে না। পরের দিন সকালে দেখা গেল তিনি সিদ্ধেশ্বরী তলার আসনও ত্যাগ করেছেন। কোথায় গেছেন তা কেউ জানে না।
শেষ হলো আজকের গল্প আজব প্রতিশোধ। কেমন লাগলো গল্পটি কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।